আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বড়হর ইউনিয়ন ঐতিহ্যবাহী বোয়ালিয়া গরুর হাটে। হাটটি সপ্তাহে একদিন হয়ে থাকে, প্রতি রবিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বোয়ালিয়া হাটে মাঝারি গরুর দাম দর কেমন যাচ্ছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
কাকা আজকে বোয়ালিয়া হাটে গরু কটা নিয়েছেন?
আমি একটাই আনছি।
একটা নিয়েছেন। কি দেশাল নাকি?
দেশাল।
কত মনে ওজন আছে এটা?
মন দুই ওজন আছে।
মন দুই ওজন আছে না? দাম চা কত?
দাম চাচ্ছে 70।
70। দর্শক, 2 মন ওজনের গরু 70,000 টাকা দাম চাচ্ছে। দাম দর কি পর্যন্ত পাইছেন?
55 দাম পাইছে।
55 দাম পাইছেন, তাহলে অনেক বাজার দিচ্ছে। 70,000 দাম চাচ্ছে, 55 দাম পাইছেন।
বেশি চাওয়া লাগে স্যার, না তাহলে তো হয় না।
বেশি চাইলে কত হলে পরে ছেড়ে নিয়ে যাচ্ছে?
60-62 হলে ব্যস্ত।
60-62 বিক্রি করবেন না? আচ্ছা কাকা, দিয়ে শুনে বিক্রি করেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
কাকা কোথা থেকে এসেছেন আজকে বোয়ালিয়া হাটে?
আমরা আছি ঝাটিবেলায় কামারখন্দ।
ঝাটিওয়ালা কামারখন্দ থেকে। কয়টা নিয়েছেন?
আনছি চারটা।
চারটা। ব্যবসায়িক না বাড়ির গরু?
না, বাড়ির গরু।
বাড়ির গরু। বাড়িতে আর কয়টা আছে?
বাড়িতে আছে, তাও দুইটা রেহে আছে।
এখনো দুইটা আছে না? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছে 50।
50,000 দাম চা। গরু তো খুব শান্ত শিষ্ট আছে দেখতেছি।
ভদ্র।
দাঁতে আছে কি এটা?
না না না, না, না।
দাঁতে নাই না? দাম তোর কি পর্যন্ত পাইছেন?
হ্যাঁ, দাম পাইছে।
কত পর্যন্ত পাইলেন?
40 কইতেছে।
40 বলতেছে না? কত হলে ছেড়ে দেন নিয়ে যাচ্ছে?
আমাকে নিয়ে আছে তো 45, কিন্তু 45 যে বাজারেরই 45 হবে না, বাজার খুব খারাপ।
45 হবে না? না তো মানে লাস্টে কত হলে আপনার ছেড়ে দেওয়ার ইচ্ছে নিয়ত করে দিলেন?
না না, 42-43 হলে ছেড়ে দেয়।
42-43 হলে ছেড়ে দেবেন না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে গরু কয়টা নিয়েছেন?
একটাই।
একটা নিয়েছেন। কত দাম চাচ্ছেন?
65।
65 দাম চাওয়া।
হ্যাঁ,
দাম দর কি হয়েছে?
হইতেছে 40।
40 পর্যন্ত হচ্ছে না? দেখ লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
লাস্ট আর মনে হয় 55 হলে এরকম ভাবে দিয়ে দেবেন।
55 হলে ছেড়ে দিবেন না? গরুর দাম কেমন মনে হচ্ছে আজকে?
আমরা খারাপ কেমন কেবল কি বাজার আমি দেখতেছি কি
মানে তা বাজার কেমন মনে হচ্ছে, কম না বেশি?
বাজার তো কমই দেখতেছি।
বাজার কমে যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা দেখে শুনে বিক্রি করেন। বড় ভাই কেমন আছেন?
এই তো ভাই
ভালো আছেন তো না? কোথা থেকে এসেছেন?
পাঙ্গাসি।
পাঙ্গাসি থেকে না? কয়টা নিয়েছেন?
একটা।
একটা নিয়েছেন। দাঁতে আছে?
হুম, এক দাঁত।
কয় দাঁত? এক দাঁত কেবল না? দাঁত পড়তেছে দর্শক, কালো কুচকুচে গরু, এক দাঁত কেবল পড়ছে, আর একটা মানে নড়ছে না। দাম চাও কিরকম?
80।
80। দর্শক কালো কুচকুচে গরু 80,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। দাম তো কি পাইছেন এ পর্যন্ত?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম পাইলেন?
64, 65।
64-65 পর্যন্ত দাম পাইছেন না? কত করে ছেড়ে দেন নিয়ে যাচ্ছে?
70 72।
70-72 ছেড়ে দেবেন না? আচ্ছা দেখে শুনে বিক্রি করেন ভাই।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আজকে বয়লাহাটে গরু কয়টা নিয়েছেন?
একটাই আনছি।
একটা নিয়েছেন। কেমন দাম চাচ্ছেন?
55,000।
55 দাম চাচ্ছেন। দর্শক, 55,000 টাকা সাদা কালো গরু পাকড়া 55,000 টাকা দাম চাচ্ছে। দাঁতে আছে কি?
না, দাঁত নেই।
এ পর্যন্ত দাঁতে হারা নেয় না?
না।
দাম দর কি পর্যন্ত পাইছেন?
কয় 50 ভেঙে নিয়ে।
মানে 50 ভেঙে বলে, কিন্তু 50 ভেঙে কত তা বলে নাই।
না।
কত হলে ছেড়ে দেন নিয়ত আছে?
50-এর উপরই তো নিয়ে তখন
50-এর উপরে নিয়ত আছে না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
হ্যাঁ, এটাই।
শিয়াব বড় ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে বয়লাহাটে গরু কয়টা নিয়েছেন?
একটা।
এই একটাই নিয়েছেন?
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত? বাছুর গরু দেখতেছি।
42।
42 দাম চাওয়া না? কত মানে মন বুঝতে হবে?
বলতেছে এটা এটা
না, তারপর একটা আইডিয়া আছে কত?
এগুলা
এগুলো তো রাহাই গরু।
হ্যাঁ হ্যাঁ, দাম কইতেছে 32 33।
32-33 দাম বলতেছে না? কত করে ছেড়ে দিবেন?
36 37 হলে।
36-37 ছেড়ে দিবেন না? আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন।
ওকে, আল্লাহ ভরসা।
ভাই গরু আজকে কয়টা নিয়েছেন? একটা নিয়েছেন।
হ্যাঁ।
আর আপনার গরু নাকি কাকা?
জি।
ও, দাম চাচ্ছেন কত?
দাম চাইতে 72।
72 দাম চাওয়া। দাঁতে আছে কি?
দাঁত নেই।
দাঁতে নেয় না। দর্শক, লাল টকটকে গরু 72,000 টাকা দাম চাচ্ছে। তো দাম দর কি হয়েছে?
দাম দর হয়েছে।
কত পর্যন্ত হলো?
55-60 হয়।
55-60 পর্যন্ত হয়েছে না? তো কত হলে ছেড়ে দেন নিয়ে যাচ্ছেন?
যাই হোক, 65 হলে ছেড়ে দেবো।
65 হলে ছেড়ে দিবেন না? গরু বাজার কেমন মনে হচ্ছে আজকে?
গরুর বাজার কমই তো।
কমই একটু না? আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন কাকা।
আচ্ছা।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আজকে বয়লাহাটে কোথা থেকে এসেছেন?
আজ পেঁচার মাথা আছে।
পেঁচা পাতি আসছেন। কটা নিয়ে এসেছেন?
গরু আনছি, ইন আনছি 3টা, উন আনছি 40টা।
40টা কি বয়লা হাটি আছে?
হ্যাঁ, বলে হাটি আছে।
ওগুলো কি ঢোকায় রাখা না?
হ্যাঁ, ঢোকায় রাখা।
ব্যবসায়িক?
ব্যবসায়ী।
তাহলে কাকার নামটা কি একটু বলবেন?
আমার নাম হারুন।
হারুন না?
হ্যাঁ।
কাকা তাহলে মানে ব্যবসায়িক। কাকা ফোন নাম্বারটা তাহলে বলে দেন, যদি ভিডিও দেখে যদি অনেক বাইরে যদি মানে গরু নিতে চায়, যেহেতু বড় ব্যবসায়িক।
নাম্বার বলতে পারবো না।
01753883412।
এই নাম্বারে যোগাযোগ করে তো গরু পাবেন না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, এই কালো এটা কি দাঁতে আছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত?
দাম তো আছে 65।
65 দাম চাওয়া না?
হ্যাঁ।
কত পর্যন্ত দাম হয়েছে?
55 মতো দাম হয়েছে।
55 মতো দাম হয়েছে না?
হ্যাঁ।
কত হলে ছেড়ে দিবেন?
আনতে আর 2-1 হাজার গেটে দিয়ে দেবো।
2-1 হাজার 1 হাজার ছেড়ে দিবেন না?
হ্যাঁ।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব কম।
খুব কম না? আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন না। তো দাম কেমন মনে হচ্ছে?
দাম ভাই মোটামুটি আর হলো কিছু অলিভারের ভালো মনে হয়।
আর কিছু হলে মানে ভালো মনে হয়। তাহলে লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
লাস্ট ভাই 55,000 60,000 নিয়ে যাচ্ছে।
55 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন ভাই। ভীমরা।